লোকসভা নির্বাচনে হোম ভোটিং চালু করেছে নির্বাচন কমিশনার। এই উদ্যোগের লক্ষ্য হল 2024 সালে লোকসভা নির্বাচনের সময় বয়স্ক নাগরিক এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ভোটদান সহজতর করা। এখন 85 বছরের বেশি বয়সী অক্ষমতা ব্যক্তি ভোটাররা বাড়ি থেকে ভোট দিতে পারেন। এই বিভাগের ভোটাররা মথুরাপুর লোকসভা কেন্দ্রের রায়দিঘির মুখার্জি চক গ্রামে ইতিমধ্যে বাড়ি থেকে তাদের ভোট দিতে শুরু করেছেন। এই প্রক্রিয়ায় ভোটদানের কর্মী এবং নিরাপত্তা কর্মীদের একটি সম্পূর্ণ দল জড়িত, যাতে ভোটের গোপনীয়তা বজায় থাকে। একটি নিবেদিত দল, যার মধ্যে পোলিং আধিকারিক এবং নিরাপত্তা কর্মী, ভোটারদের বাসভবন পরিদর্শন করে তাদের ভোট সংগ্রহ করে। একটি মসৃণ ভোটদানের অভিজ্ঞতা নিশ্চিত করে ভোটারদের সফর সম্পর্কে আগাম অবহিত করা হয়। সম্পূর্ণ প্রক্রিয়াটি স্বচ্ছতার জন্য রেকর্ড করা হয়েছে।
আচ্ছা, আমার দলের প্রার্থী বাপি হালদার এবং তার ইলেকশন এজেন্ট তমজিদ আহমেদ মোল্লা আমাকে অথরাইজ করেছে। আমার এই সেক্টর 7 নম্বর, সেক্টর 7-এ প্রায় 8টা বুথ আছে, এই 8টা বুথের পলিং এজেন্ট হিসেবে আমাকে নিয়োগ করেছে। আমি আমার দলের তরফ থেকে প্রিসাইডিং অফিসার যিনি আছে তার কাছে আমরা কপি জমা দিয়েছি, আমার কপি জমা দিয়েছি, ভোটার আইডেন্টি কার্ডও দিয়েছি, উনি দেখে নিয়েছে। আমি আমার দলের প্রার্থীর হয়ে আমি পলিং এজেন্ট হিসেবে বসেছি এবং তাদের সঙ্গে আমি যাচ্ছি। এবার বিরোধী দল তাদের যদি এজেন্ট না খুঁজে পায় সেটা তো আর আমাদের দোষ নয়। বিরোধী দলের এজেন্ট থাকতে আসবে কি না আসবে সেটা আমরা বলতে পারবো না।
আজকে কতজনের ভোট দান করবেন?
আজকের এই সেক্টরে 7-এ 31 জনের ভোট আছে, 31 জনের ভোট আছে, প্রায় 14-15টা বাড়ি আছে, সব বাড়িতে আমি যাব।
30 জন। কত কীরকম ব্যক্তিদের, মানে বয়স্ক?
এটা ঊর্ধ্ব 80, মানে 80-র উপরে যারা, যেসব প্রবীণ মানুষ যারা ভোট দিতে পারে না, চোখে দেখতে পারে না, সেই সব মানুষদের ভোট নেওয়া হচ্ছে। এবং সাথে সাথে প্রতিবন্ধী যারা হাঁটতে চলতে পারে না তাদেরকেও ভোট নেওয়া হচ্ছে, বাড়িতে বাড়িতে গিয়ে ভোট নেওয়া হচ্ছে।